আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খেলার একটা নিউজ আমার সামনে আসলো, তা ভাবলাম যে আপনাদের সাথে একটু আলোচনা করি এবং যৌক্তিক সমালোচনা করি। তো চলুন শুরু করা যাক। ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন যে 11 সেপ্টেম্বর 2025 থেকে বাংলাদেশের এশিয়া কাপের যাত্রা শুরু হতে যাচ্ছে। তো সেই সূত্র ধরে বিসিবি চাচ্ছে এশিয়া কাপের আগে নেদারল্যান্ডস অথবা নেপালের সাথেও সিরিজ আয়োজন করা যায় কিনা। তো আমার প্রশ্ন হইল ভাই, এখানে কি সুবিধা হবে নেপাল বা নেদারল্যান্ডস এর সাথে আপনি ক্রিকেট খেলে এশিয়া কাপের প্রস্তুতি নেবেন? এটা সম্ভব? কি সুবিধা হবে ভাই? চলুন আলোচনা করি। আপনার মধ্যে একটা ফেক কনফিডেন্স তৈরি হবে, খেলোয়াড়দের মধ্যে ফেক কনফিডেন্স তৈরি হবে। ফলাফল কি হবে? এশিয়া কাপে ভরাডুবি। আরেকটা কঠিন সুবিধা আছে, চলুন সেটা আলোচনা করি। সেটা কীরকম? আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট নির্বাচকদের কিছু পছন্দের খেলোয়াড় আছে যারা আসলে চলে না, কিন্তু পছন্দের তালিকায় গুড বুকে খুব ভালোভাবে অবস্থাপন করতেছে। কি করবে? তাদের খেলিয়ে দেবে। তাতে সুবিধা কি হবে? ধরেন তিনটা ম্যাচের একটা ম্যাচ ক্লিক করে বসবে, তাইলে তো আর বাদ দেওয়ার সুযোগ নেই, তাদের দলে নেওয়াটা সহজ হয়ে যাবে গ্রুপ পর্বগুলোতে। এতে কি সুবিধা হবে? এশিয়া কাপে ভরাডুবি। আবার এরকমও হইতে পারে, ধরেন নেদারল্যান্ডস অথবা নেপালের সাথে আপনি সিরিজ খেললেন, তখন কি করবেন? আপনি আপনার বেস্ট ইলেভেনকে নামাবেন না। অনেক সময় দেখা যাবে যে আপনি সাফল করতেছেন, যেমন আমরা লাস্ট পাকিস্তান সিরিজে লাস্ট ম্যাচে 5টা সাফল করছি, 5টা প্লেয়ার চেঞ্জ করছি উইনিং কম্বিনেশন থেকে। সেরকম কি করা হবে? দেখা যাবে যে 16 সদস্য আছে, 16 নাম্বার খেলোয়াড়টা যার আদতেও সুযোগ খুবই কম, সেই 16 নাম্বার খেলোয়াড়টাকে আমরা নেপাল অথবা নেদারল্যান্ডসের বিপক্ষে নামিয়ে দিব। বলা যায় না, সে ক্লিক করে বসতে পারে। তখন কি করবেন? তাকে বাদ দিবেন? তখন তো সমালোচনার মুখে আবার পড়বেন।
যাই হোক বন্ধুরা, আশা করছি বোঝাতে পারছি যে কি সুবিধা হবে নেদারল্যান্ডস অথবা নেপালের বিরুদ্ধে সিরিজ খেলে। আমি জানি না বিসিবির মাথায় কি ঘোরে, আমি নিম্ন মানুষ, বাট এটা হাস্যকর। আপনি বড় একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, সেখানে আপনি প্রথম সারির দল বাদ দিয়ে আপনি নেদারল্যান্ডস নেপাল নিয়ে চিন্তা করতেছেন। 18 নাম্বার দল, 19 নাম্বার দল। আপনি এশিয়া কাপে জিততে যাচ্ছেন, প্র্যাকটিস বলেন, সিরিজ বলেন, অনুশীলন বলেন, যে তার মতো করে করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।